তোমাদের পথ যদিও কুয়াশাময়, উদ্দাম জয়যাত্রার পথে জেনেও কিছুই নয়। তোমরা রয়েছো, আমিও রয়েছি, দুর্জয় দুর্বার পদাঘাতে পদাঘাতেই ভাঙব মুক্তির শেষ দ্বার। Hello and warm welcome everyone. Test exam শেষ, তাই জন্য ওয়ার্ম ওয়েলকামই হবে, তার কারণ এখন সবার রক্ত গরম, সবাই এখন ফাইনাল এক্সামের জন্য প্রিপেয়ার হচ্ছ, সবাই এখন লড়াইটা জারি রাখছো এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকটা ক্লাস টুয়েলভ সায়েন্সের ছেলে মেয়ে এখন সিরিয়াস। যারা সারা বছর ফাঁকি মেরেছে, যারা সারা বছর ঘুরেছে, আড্ডা মেরেছে, তারাও সিরিয়াস। আর যারা সিরিয়াস ছিল তারা তো অবভিয়াসলি সিরিয়াস, because আমাদের একদম ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ফাইনাল এক্সাম, আর এই সময় সিরিয়াস না হয়তো উপায় নেই। তোমরা প্রত্যেকে অনেক অনেক অনেকবার করে জানতে চেয়েছো যে স্যার আমাদের ক্লাস টুয়েলভ টেস্টের পর কি crash course আসছে, কমেন্টে জানতে চেয়েছো যে crash course নাকি ফ্রিতে করাবেন না কি করবেন, বলুন প্লিজ, ক্লিয়ারলি আইডিয়া দিন। আজকে আমি তোমাদেরকে বলি, অনেক জায়গাতে তোমরা দেখেছো বোর্ড বুস্টার, crash course, হেন তেন সমস্ত কিছু ব্যাচ লঞ্চ হচ্ছে এবং সেগুলো সেল আউট হচ্ছে। বাট বাট SOE Bangla ইউটিউবে তোমাদের জন্য শুরু থেকে ফ্রিতে খেটে এসছে এতদিন, এবং আজকে দাঁড়িয়েও বলতে চাই, এই যে দুটো তিনটে মাস সময় তোমাদের বাকি, এই সময়টাতেও no paid batch, no crash course, no board booster, just only YouTube, YouTube and YouTube and just only free batch, free batch and free batch. অর্থাৎ আমরা এই তিনটে মাস তোমাদের সাথে লড়াইটা করব একেবারে ফ্রিতে এবং প্রত্যেকটি বাংলার ছেলে মেয়ে যাতে অ্যাক্সেস করতে পারে সেই জন্যই আমার এই ডিসিশান। আমাদের অনেক টিম মেম্বারের অনেক রকম মতামত ছিল, অনেকে বলছিল crash course বা বুস্টার করার কথা, কিন্তু আমি খুব স্ট্রিক্টলি জানিয়েছি না, এই তিনটে মাস বাংলার প্রতিটি ছেলে মেয়ে যাতে অ্যাক্সেস করতে পারে তেমন কিছুই আমাদের করতে হবে এবং অবভিয়াসলি সেটা ইউটিউবেই পসিবল। সো আমরা ফ্রি ব্যাচ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, of course free batch for all student of West Bengal. তোমাদের প্রত্যেকটি বাংলার ছাত্রছাত্রীর জন্য আমরা ফ্রি ব্যাচ নিয়ে চলে এসেছি। ফ্রি ব্যাচ কেমন ফ্রি ব্যাচ, ইউটিউবে কি পড়ানো হবে, সিরিয়াসলি পড়ানো আদৌ হবে তো, নাকি আপনারা জাস্ট সেভাবে সিরিয়াস দেবেন না বা জাস্ট মজা করে ছেড়ে দেবেন, আমাদেরকে ডোবাবেন না তো? প্রত্যেকটা প্রশ্নের উত্তর না, না, না। আমরা কমিট করছি, কমিটমেন্ট অনেক বড় জিনিস এবং বারবার আমরা কমিটমেন্ট করেছি। আগের বছরও তোমাদের যে দাদা দিদিরা পরীক্ষা দিয়েছে তারা জানে কমিটমেন্টের মূল্য। সুতরাং আমরা কমিটমেন্ট দিচ্ছি তোমাদেরকে যে আমরা তোমাদেরকে ছোলাবো না। আমরা ইউটিউবেই এই তিনটে মাস তোমাদের জন্য নিজেদের সবটা উজাড় করে ক্লাস আনবো। তো একেবারেই শুরুতে চলে আসি, এই তিন মাস কি কি করাতে চলেছি আমরা। আমরা এই তিনটে মাস টেস্টের কোশ্চেন সলভ করাতে চলেছি। তোমরা সবেমাত্র টেস্ট দিয়েছো, সেই টেস্টের যে প্রশ্নপত্র বিভিন্ন স্কুলের, সেগুলো খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু স্কুলের প্রশ্নপত্র আমরা সমাধান করাবো। তোমাদের ফার্স্ট কমেন্টে আমাদের একটা রিসেপশনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে তোমরা তোমাদের স্কুলের টেস্টের প্রশ্ন পাঠাতে পারো পিডিএফ করে হোয়াটসঅ্যাপে। আমরা অবভিয়াসলি সেই প্রশ্নটাও যদি ভালো হয় সেটাও সলভ করাবো। তো টেস্টের কোশ্চেন সলভ করাবো, টেস্ট পেপার সলভ করাবো, ওয়ান শট এবং ইম্পর্টেন্ট ডেরিভেশন দেবো। ওয়ান শট বিশেষত ফিজিক্সে ওয়ান শট যেগুলো বাকি আছে আমাদের বুবাই স্যার এবং খাদি আমাদের শামীম স্যার সেগুলো দেবেন, এবং ইম্পর্টেন্ট ডেরিভেশন যেগুলো সেগুলো করাবেন আমাদের বুবাই স্যার দায়িত্ব নিয়ে ডেরিভেশনগুলো করাবেন। এমসিকিউ সিরিজ আনবো তোমাদের জন্য, এটা তো অবভিয়াসলি ম্যাথে আসবেই। তোমাদের নেক্সট জানুয়ারি থেকেই, এটা ডিসেম্বর, ডিসেম্বরে শুধু টেস্ট পেপার এবং টেস্টের কোশ্চেন সলভ করাবো, জানুয়ারি থেকে এমসিকিউ সিরিজ তোমাদের জন্য আনতে চলেছি। নেক্সট সাজেশান আনতে চলেছি তোমাদের জন্য, ফাইনাল এক্সামের আগে অবভিয়াসলি তোমরা একটা সাজেশান পাবে, এবং মক টেস্ট ফেব্রুয়ারিতে তোমাদের জন্য ফুল মক টেস্ট অন্তত পক্ষে দুটো আমরা আনতে চলেছি, এবং এই সবটা তোমাদের জন্য অনলি ফ্রি ইউটিউব ক্লাসে করানো হবে, এবং অ্যাপেও যা যা করণীয় যা যা করানো হবে সবটা ফ্রিতেই করানো হবে তোমাদের জন্য। বাংলার প্রত্যেকটি ছেলেমেয়ের কথা ভেবে এই ডিসিশান। এবার আমাদের ক্লাসের টাইমিংটা একটু দেখে নাও যে আমরা কবে কবে সপ্তাহে ক্লাস আনতে চলেছি। আমাদের প্রথম ক্লাসের টাইমিংয়ের মধ্যে সোমবার মন্ডে দুটো তিরিশ পিএম থেকে চারটে তিরিশ পিএম কম্পিউটার সায়েন্সের লাইভ চলবে। এগুলো প্রত্যেকটা লাইভ ক্লাস কম্পিউটার সায়েন্সের লাইভ চলবে, সোনিয়া ম্যাম কম্পিউটার সায়েন্সের লাইভ ক্লাস নেবেন। টুয়েসডে মঙ্গলবার সন্ধ্যা সাতটা থেকে নটা পর্যন্ত ফিজিক্সের লাইভ চলবে, শামীম স্যার ফিজিক্সের লাইভ নেবেন। ওয়েডনেসডে অর্থাৎ বুধবার ছটা তিরিশ থেকে আটটা তিরিশ পিএম পর্যন্ত তোমার সন্ধ্যাবেলা আবার ফিজিক্সের লাইভ আনবেন বুবাই স্যার। বুবাই স্যার সন্ধ্যাবেলা করে বুধবার লাইভ আনবেন, এবং বুধবার জোড়া ধামাকা রাত নটা তিরিশ থেকে আবার এসএন স্যার বায়োলজির লাইভ নেবেন, রাত নটা তিরিশ থেকে এসএন স্যার বায়োলজি লাইভ নেবেন। শুক্রবার দিন ফ্রাইডে সাতটা থেকে আটটা পর্যন্ত শুক্রবার কেমিস্ট্রির লাইভ নেবেন চমক স্যার সন্ধ্যাবেলা। আর লাস্ট ওস্তাদের মার শেষ রাতে আমি একেবারে স্যাটারডেতে শনিবার দিন তোমাদের জন্য রাত দশটা থেকে একটা পর্যন্ত ম্যাথামেটিক্সের লাইভ নেব। এই চারটা তোমরা কমিউনিটি পোস্টেও দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারো, নতুবা তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। এই চারটা তোমাদের জন্য অত্যন্ত আবশ্যক। এই অনুযায়ী তোমাদের লাইভ ক্লাসগুলো যাবে এবং আশা রাখছি বাংলার প্রতিটি ছেলে মেয়ে তোমরা ইউটিউবে এই লাইভ ক্লাসগুলো করবে। এবার চলে আসি আমাদের নেক্সট যেটা বলার, সেটা হচ্ছে তোমরা এগুলো তো টেস্ট পেপার সলভ হলো, টেস্ট পেপার সলভ হলো তোমার টেস্ট পেপার সলভ আরও কী কী করাবো বলেছি, test paper solve, test question solve, one shot, M C Q, suggestion, mock test, sir সবই তো হলো, কিন্তু চ্যাপ্টারগুলো ইউনিট ওয়াইজ রিভিশন করব কিভাবে, ইউনিট ওয়াইজ রিভিশন কিভাবে করবে? এখানে দুটো প্রসেস, আমি প্রসেস দুটো তোমাদের হাতে আছে, তোমাদের কাছে দুটো প্রসেস আমি দিতে পারি। এক নাম্বার প্রসেস অবভিয়াসলি ইউটিউবের প্লেলিস্ট, ইউটিউবে তোমাদের সমস্ত সাবজেক্টের ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ইউনিট ওয়াইজ বা চ্যাপ্টার ওয়াইজ প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে। কিছু কিছু সাবজেক্টের দুটো একটা মিসিং আছে, এখনও হয়ে ওঠেনি বা প্লেলিস্টে ঠিকভাবে নেই, তো তোমাদের একটু খুঁজে নিতে হবে। আশা করছি তোমরা যদি ইউটিউবে প্লেলিস্ট দেখে একটু খুঁজে করো তাহলে সবগুলোই পারবে। আর সেকেন্ড, যদি এত খাটতে না চাও, যদি সময়টাকে এখন বাঁচাতে চাও, যদি পরপর পরপর সবগুলো প্রিপেয়ার চাও এবং সাথে শুধু ক্লাস নয় ক্লাসের পিপিটিগুলোও যদি ডাইরেক্ট চাও যে ফেয়ার করবো না আমি পিপিটিগুলোও চাইছি, তখন তোমাদের চলে যেতে হবে অ্যাপে। অ্যাপে কোথায় যাবে? অ্যাপে তোমরা কোথায় যাবে? অ্যাপে তোমরা চলে যাবে আগুন ব্যাচ। এই আগুন ব্যাচটা আমরা সারা বছর পড়িয়েছি, সেখানে রেকর্ডেড ক্লাস আমাদের দেওয়া আছে এবং তার পাশাপাশি প্রত্যেকটা ক্লাস ম্যাথামেটিক্সের চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা ক্লাস, তারপর প্রত্যেকটা ক্লাসের পিপিটি, সেইভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা ক্লাস এবং প্রত্যেকটি ক্লাসের পিপিটি তোমরা পরপর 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 পেয়ে যাবে রেকর্ডেড ফরম্যাটে। কিন্তু তার জন্য তোমাদের সামান্য কিছু পে করতে হবে। যদি তোমরা আগুন ব্যাচ থেকে পড়তে চাও বা রিভিশনটা তোমরা আগুন ব্যাচ থেকে দিতে চাও, সেক্ষেত্রে কত পে করতে হবে তোমাদেরকে? এই ব্যাচটার দাম রেখেছিলাম আমরা বছরের শুরুতে দু হাজার নশো নিরানব্বই টাকা, কিন্তু কিন্তু যেহেতু আর মাত্র তিন মাস আছে, যেহেতু এই মুহূর্তে তোমাদের প্রয়োজন, সেহেতু আমরা সেভাবে তোমাদের সাথে ডিল করছি যে তোমাদের যাতে সুবিধা হয়, যাতে তোমরা এটাকে খুব ভালোভাবে অ্যাক্সেস করতে পারো, তার জন্য এই ফুল ব্যাচ মাত্র নশো নিরানব্বই টাকাতে তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা যদি মনে করো যে না স্যার ফুল ব্যাচ নয়, আমাদের একটা যে কোনো সাবজেক্ট প্রয়োজন, সেটা হতে পারে ম্যাথামেটিক্স, হতে পারে ফিজিক্স, হতে পারে কেমিস্ট্রি, হতে পারে বায়োলজি, সেক্ষেত্রে কিন্তু তোমরা নশো নিরানব্বই টাকার যে সিঙ্গেল ব্যাচ ছিল সেটাও ফোর নাইনটি নাইনে পারচেস করতে পারবে। এই অফারটা শুধুমাত্র দেওয়া হলো তোমাদের যাতে সুবিধা হয়, এই তিন মাস তোমরা যাতে বেস্ট প্রিপারেশান নিতে পারো তার জন্য। সুতরাং এই অফারটা তোমরা দেখতে পারো। যদি ইউটিউব থেকে তোমাদের চ্যালেঞ্জিং মনে হয়, যদি সব কিছু সাজিয়ে চাই তোমাদের, যদি নোট থেকে শুরু করে সবটা তোমাদের একেবারে গুছিয়ে চাই এবং তার পাশাপাশি এই তিনটে মাস আমাদের সাথে ডাইরেক্ট কানেকশান চাই, সেটা হোয়াটসঅ্যাপ মারফত বা অ্যাপে অ্যাপের যে লাইভ ক্লাসগুলো চলবে সেই ক্লাস মারফত, তাহলে তোমাদেরকে এটা পারচেস করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। মাত্র নশো নিরানব্বই টাকা দাম রাখা হয়েছে ফুল ব্যাচের, তোমরা কিন্তু এটা পারচেস করতে পারো। ওকে, চলো, আর লাস্ট যেটা বলার সেটা হচ্ছে যে তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক হয়ে যাওয়ার পরেই কিন্তু কম্পিটিটিভ ঘন্টা বাজাবে, তাই আমরাও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি SOE Bangla কম্পিটিটিভ। সেটাকে তোমরা অবশ্যই আপাতত দেখতে পারো বা না পারো, অন্তত সাবস্ক্রাইব করে রেখো এইচএসের পরে দেখার জন্য, আর ঘন্টাটা বাজিয়ে দিও যাতে করে সমস্ত আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। তো এটুকুই বলার ছিল আজকের এই ভিডিওতে, একেবারে অযথা বেশি সময় নষ্ট করব না, যেটুকু প্রয়োজন সেটুকুই আলোচনা করা হলো। এবার যা যা কিছু অসুবিধা, যদি আগুন ব্যাচ পারচেস করতে চাও কিন্তু সেই পারচেস করাকালীন কোনো রকম কোনো সমস্যাতে পড়ো যে পারচেস করতে পারছি না, কিছু টেকনিক্যাল গ্লিচ দেখা দিচ্ছে, কিছু এরর দেখা দিচ্ছে, বা পারচেস করার আগে সরাসরি আমার সাথে একবার কথা বলতে চাও, বা পারচেস করার আগে সরাসরি তুমি তোমার পছন্দের টিচারের সাথে কথা বলতে চাও, বা তুমি পারচেস করার আগে আরও ডিটেলস ইনফরমেশান চাও, তাহলে তোমাকে একটা নাম্বার আমি দিয়ে দিচ্ছি, eight nine two seven eight nine two seven one eight one eight five zero two five. This is our reception number. তোমরা এই রিসেপশন নাম্বারে ফোন করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিতে পারো। যা যা প্রবলেম তোমাদেরকে সেভাবেই গাইড করা হবে এবং আশা করছি তাতে তোমাদেরই উপকার হবে। আলটিমেট আমাদের উদ্দেশ্য তোমাদের উপকার করা, তোমাদেরকে তোমাদের বেস্ট এডুকেশনটা দেওয়া, এবং SOE Bangla আজীবন সেটাই করে এসে আগামীতেও সেটাই করবে। এবং SOE Bangla র হাত ধরেই বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।